জাতিসংঘের উদ্যোগে রোহিঙ্গা প্রত্যাবাসন ত্বরান্বিত করতে বিশ্বের বৃহত্তম শরণার্থী শিবির রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে কক্সবাজার আসছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস ও মায়ানমারের জাতিসংঘের বিশেষ দূত জুলি বিশপ এবং জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাইকমিশনের ইউএনএইচসিআর এর প্রধান হাইকমিশনার ফিলিপ্পো গ্রান্দি। মার্চ মাসের প্রথম সপ্তাহের মধ্যে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতারেস কক্সবাজারের উখিয়া রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শনে আসবেন। এর আগে 23 ফেব্রুয়ারি মায়ানমারের জাতিসংঘের বিশেষ দূত জুলি বিশপ রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করবেন। এর পরপরই 27 ফেব্রুয়ারি 3 দিনের সফরে সুইজারল্যান্ডের জেনেভা থেকে বাংলাদেশে আসবেন জাতিসংঘের শরণার্থী বিষয়ক হাই কমিশনের ইউএনএইচসিআর এর প্রধান high commissioner Filippo Grandi. Pushpita Kohelia, Cox's Bazar.